স্টুডেন্টস উইক উপলক্ষে নিউ ব্যারাকপুর আহারামপুরে জিএসএফপি এক নম্বর বিদ্যালয়ে পড়ুয়াদের খাদ্যমেলা ঘিরে একটা উন্মাদনা বা উচ্ছ্বাস চোখে পড়ার মতন। স্টুডেন্টস উইক উপলক্ষে সপ্তাহব্যাপী রাজ্যের প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ের কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে চলছে বিভিন্ন অনুষ্ঠান। বাংলার বারো মাসে তেরো পার্বণ। পৌষ সংক্রান্তির আগেই নিউ ব্যারাকপুর প্রাথমিক বিদ্যালয়ের কচিকাচাদের ভিন্ন স্বাদের রকমারি পিঠে পুলি, পাটিসাপটা, রসবড়া, ঝালমুড়ি, ফুচকা, চিড়ের পোলাও, মটরশুঁটির কচুরি, স্পেশাল ঘুগনি তৈরি এবং সাত সকালেই অভিনব খাদ্যমেলা অভিভাবক সহ শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষানুরাগীদের উন্মাদনা উচ্ছ্বাস দেখা গেল।
তারপরে গাছ লাগান, প্রাণ বাঁচান, অনেক কিছু চলে এখানে।
সোমবার সকালে পানিহাটি চক্রের কালীবাড়ি রোডের নিউ ব্যারাকপুর ডি জিএসএফপি এক নম্বর স্কুলের চতুর্থ শ্রেণীর পড়ুয়াদের নিয়ে হলো খাদ্যমেলা।
আমরা বুক ডিস্ট্রিবিউশন, এইগুলোর মাধ্যমে এই সপ্তাহটা বাচ্চাদের আমরা স্কুলমুখী করি। সেখানে একটা মেলার ব্যবস্থা আমরা এবছর করেছি ক্লাস ফোর, যাতে আমরা পড়াশুনোর সাথে সাথে শুধুমাত্র বেঁচে থাকার জন্য তো পড়াশুনো নয়, বাচ্চাদের পড়াশুনোর সাথে সাথে যাতে আরও entertainment পায়, বাচ্চারা আরও খুশি হয়, তার জন্য আমরা একটা খাদ্য মেলার আয়োজন করেছি।
এই অভিনব চার পাঁচ ঘন্টার ফুড ফেস্টিভ্যালের ঘিরে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
দেখতে পারেন যে খাদ্য মেলাটাতে বাচ্চারা খুব অল্প দামে জিনিসপত্র, আমরা কোনো বাইরের কোনো প্যাকেট ফুড ইউজ করিনি, বাচ্চারা নিজেরা কিছু বানিয়েছে এবং তারা নিজেরাই সেটা বিক্রি করেছে অন্য অন্য ক্লাসের স্টুডেন্টদের কাছে। এটা আমরা প্রথমবার করলাম, দেখলাম খুব উৎসাহিত। আমার সহ শিক্ষক শিক্ষিকার প্রচণ্ডভাবে আমাকে হেল্প করেছে এটা করাতে, তাদের অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোট করবো না অভিভাবকদের যারা পাশে।
সবাই নিয়েছে, খাবার নিয়েছে?
হ্যাঁ।
কৌটোটা দেখান,
হঠাৎ করে এটা কি, এটা কি কি করলে? এটা এটা কি রান্না করেছো? এটা এর মধ্যে এটা কি করেছো?
খাদ্য মেলা।
না না, এটা কি করেছিলে খাবারটা?
এটা হচ্ছে পোলাও।
পোলাও করেছিলে। কেমন করলে? লোকজন কেমন খেয়েছে? সবাই নিয়েছে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো তুমি?
ফোর।
কি নাম তোমার?
সুমি দাস।
তোমার নাম কি?
Piyashree Majumdar.
আচ্ছা, এটা কি করেছিলে আজকে খাদ্য মেলা? কি রান্না করেছিলে?
কফি.
সবাই খেয়েছে? আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ফোর.
ভালো লেগেছে? একটু জোরে বলো, কেমন লেগেছে? খাবারের বাটিগুলো দেখান, একদম শেষ হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গার্জিয়ানদের বাইকটা একটু নিন।
হুম হুম
কেমন লাগলো আপনাদের? সারা কেমন পেয়েছে একটু কিছু বলুন, একটু ক্লাস ফোরের মারা কিছু বলুন।
আসুন, কেমন লাগলো আপনার আজকে রান্না?
খুব সুন্দর হয়েছে। আর অর্পিতা ম্যাম এত সুন্দর অনুষ্ঠান করেছে, আমাদেরও খুব ভালো লেগেছে।
আচ্ছা,
অর্পিতা ম্যাডামকে ধন্যবাদ যে এই ধরনের প্রোগ্রাম বাচ্চাদেরকে দিয়েছে, আর আমরাও আজ খুব আনন্দ করলাম।
বাচ্চারাও খুব আনন্দ, বাচ্চারাও খুব আনন্দ পেয়েছে সকাল থেকে উঠে।
কি বলবেন এই যে এই খাদ্য মেলা করলো,
খুব সুন্দর, এইরকম করলে বাচ্চাদেরও সহযোগিতা হবে, বাচ্চারাও আরো আরো কিছু করতে চাইবে। আমরা দিদির কাছে এটাই বলছি যে আরো এরকম কিছু করুক যেন বাচ্চারাও শিখতে পারে আরো কিছু।
তাহলে বাচ্চারা এখন থেকে রান্না শিখে গেল, তাই তো?
হ্যাঁ, মোটামুটি।
আচ্ছা, আপনার নাম?
মিশু সুর চৌধুরী।
ঠিক আছে।
কি বলবেন দিদি?
আজকের অনুষ্ঠান ভীষণ ভালো হয়েছে, আমরা ভীষণ হ্যাপি, বাচ্চারা ভীষণ আনন্দ পেয়েছে। এর জন্য অর্পিতা ম্যামকে খুব ধন্যবাদ এবং অনেক ভালো আছে।
স্কুলের এই উদ্যোগকে কি বলবেন?
হ্যাঁ,
স্কুলে এই যে উদ্যোগ নিয়েছে দিদিমণি,
এটা তো খুব ভালো উদ্যোগ, বাচ্চারা শিখবে, আমাদেরও একটা আনন্দ, আহ বাচ্চারাও শিখতে পারছে, এটাই সবচেয়ে বড়।
তা বাচ্চারা এখন থেকে রান্না শিখে গেল তো?
বাচ্চারা শেখেনি মানে কি বলবো, ওরা ইচ্ছা প্রকাশ করে, আহ করেও কিছু কিছু। মাঝে মাঝে আমার বাচ্চাকে বলছি যেরকম যে সকালবেলা উঠে একটু চেষ্টা করে একটু চা বানিয়ে দেওয়ার জন্য, এইগুলোই এখন এই বয়সে গিয়ে এইটুকু করে, এইটুকু অনেক।
আপনার নাম?
আমার নাম সায়নী মজুমদার, আমার বাচ্চা ফোরে পড়ে।
কি নাম?
সায়নী মজুমদার, আমার বাচ্চা ফোরে পড়ে।
ঠিক ঠিক ঠিক। দাদা বলুন, কি বলবেন এই স্কুলের উদ্যোগকে?
খুব ভালো লাগলো অনুষ্ঠানটা এসে, বাচ্চারা যে এত সুন্দর এত আনন্দ পেলো, খুব ভালো লেগেছে। আমরাও গার্জিয়ানরাও খুব খুশি এই ব্যাপারে। ওরাও কেনা বেচা ব্যাপারটা বুঝতে পারলো, কোনটা পাঁচ টাকা কোনটা দশ টাকা সেটাও বুঝতে পারলো। সবার মধ্যে একটা মিল মেলবন্ধন হলো, খুবই হ্যাপি প্রতিটা।
কি নাম আপনার?
আমার নাম সৌভিক রায়,
কোন ক্লাসে পড়ে মেয়ে আপনার?
ওয়ানে।
ঠিক আছে।
খাদ্যমেলার মাধ্যমে শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা সবাই এখানে মিলিত হলাম। আর এটা একটা স্টুডেন্ট অফ the উইকের মাধ্যমে এটা প্রচার করার জন্য আমরা এটা করেছি এই খাদ্য মেলাটা। এই খাদ্য মেলায় বাচ্চারা বিভিন্ন রকম খাদ্য নিয়ে এসছে, biryani, fried rice, chilli chicken, তারপরে হ্যাঁ বিভিন্ন রকম খাবার টাবার নিয়ে এসছে।
পিঠে।
বেশ ভালো সাড়া পড়ে গেছে দেখলাম।
হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ, এই সুন্দর সকালবেলা খাদ্যমেলায় একটা ভীষণ সাড়া পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ভাবনা চিন্তাটা কি করে আসলো আপনার?
এই খাদ্য মেলার ব্যাপারটা, বিষয়টা হচ্ছে স্টুডেন্ট অফ the week একটা করতে হবে তো, তাই ভাবলাম যে খাদ্য মেলাটা যদি করা যায়, খাদ্য হচ্ছে বাঙালি হচ্ছে কী বলা যায়, খাদ্য রসিক বাঙালিরা। এই খাদ্য মেলাটার মধ্যে দিয়ে একটা একটা ক্রাউড তৈরি করা যাবে, একটা ইয়ে তৈরি করা যাবে, এই জন্যে এটা করা হয়।
আপনার নাম?
আমার নাম সুবীর কুমার মুখার্জি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।